আর সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে আগে ঠাকুর পুজো করে নিয়েছি, রান্নাঘরের দিকে কিন্তু যাইনি, এমনকি এক কাপ চাও খাইনি আমি এখনও। আগে সব ঠাকুরকে পুজো দিয়ে একটা কাজে বেরোবো, ঠাকুরকে পুজো না দিয়ে গেলে না সেই কাজটাও আমি করে শান্তি পাবো না, মনে হয় ভগবানের আশীর্বাদ নেই সব কাজ শুরু করি। যাই হোক চলুন।
Hi friends, good morning. তো গতকাল বলেছিলাম যে একটু মানসিক টেনশনে আছি, যাই হোক আজকে কাজটা করতে যাচ্ছি, যদি হয়ে গেল তো সত্যি কথা বলতে কি মানে thanks god, আমি একটু হলেও রিলিফ পাবো। জানি না কি হবে, বাদ দিন। আপনারা সবাই কেমন আছেন সেটা বলুন, আশা করি সবাই ভালো আছেন। So welcome to my channel creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। সকাল থেকে যা করেছি, পুজো করেছি, বাইরে কিছু করিনি, সেটা শেয়ার করেই দিয়েছি মোটামুটি যতটুকু পেরেছি। চলুন এখন যাই, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই যতটুকু আমার পক্ষে পসিবল হবে আপনি অবশ্যই আপনাদের সঙ্গে ততটুকু শেয়ার করব।
আর এখন কিন্তু আমরা বেরিয়েও গিয়েছি, টোটোতে উঠে গিয়েছি, বুঝতেই পেরেছেন।
আরে সেজেছে, শাড়ি পরেছে, তার মধ্যে মেকআপ করেছে, যায় না।
আর দেখুন সব রাস্তাগুলোই না আপনাদের চেনা লাগবে। ওই যে এর আগের দিন যে কালিয়াগঞ্জ গিয়েছিলাম সেই রাস্তা দিয়েই কিন্তু আজও যাব, কারণ যেই কাজে যাব সেই জায়গাটাতে যাব, সেই জায়গাটা না ওই রাস্তাটার ওপারেই আছে।
হ্যাঁ, এই মাঠে, স্কুল মাঠে, এই মাঠে
আমি এইদিকে নদীর ওপারে আছে, নদীর ওপার আর হচ্ছে সবথেকে বড় কথা বাইপাসে আছে।
পাগল আছে। জল করে
তো বাইপাসে যেতে হলে তো আমাদের ওই ব্রিজটাও পেরোতে হবে।
ঠাকুরের জল হয়ে যাবে, জামা পরা চাইবে।
যাই হোক, এখন কিন্তু আমরা আমাদের বাড়ির সামনে যে ব্রিজটা, যেখানে আমরা ওই যে পুজো করতে এসেছিলাম, হচ্ছে রামনবমীর দিন পুজো দিতে এসেছিলাম, ঠিক সেই ব্রিজটা দিয়ে কিন্তু এখন পেরোচ্ছি।
কেন ছোটই তো জল তো আমার কেটেই যাবে।
তো চলুন, আর অনেকটাই রাস্তা আছে, যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো। একঘেয়েমি রাস্তা দেখতেও আপনাদের ভালো লাগবে না। আর বাইপাসে ওঠার আগে যে রাস্তাটাতে আমরা এসেছি সেটাতে দেখুন কত আম বাগান আছে, এখানে কিছুটা আম গাছ আছে।
যাওয়ার সময় গিয়েছিলাম, আসার সময় গেছিলাম। কোন একটা প্রোগ্রাম ছিল, সেরকম কিছু না।
এটাকে সাধারণত I think Ghoshpara বলে, যাই হোক আমি ততটাও জানি না।
গ্রামবাসীদের মনোটন এটাই সম্ভবত করোনার সময়।
আর ওই দেখুন বাঁধ দেখা যাচ্ছে, বাঁধে মানে সরি বাইপাস দেখা যাচ্ছে, ওই রাস্তাটাতেই কিন্তু আমরা যাব।
ওই যে ওই বাসটা যাচ্ছে না দাদা, হলুদ কালার, ওই লাইনটা ধরে যেতে হবে। হ্যাঁ,
আর হ্যাঁ, তবে একটা ভুল করেছিলাম, এই যে বাইপাসের রাস্তা, আমরা কিন্তু এখান দিয়েই এই রাস্তাটা দিয়েই কালিয়াগঞ্জে গিয়েছিলাম।
গরমে না, এই সময় সন্ধ্যেবেলায় একটু রাস্তা
আর বাইপাসের রাস্তাটা না আমরা অনেকটা ভুল করে চলে গিয়েছিলাম, বুঝতে পারিনি, সেই কারণেই ভুলটা হয়ে গেছিলো।
খারাপ জায়গা এটা। এই যে গাছগুলো আসমান
যার জন্য আমাদের অনেকটা টাইম ঘুরতে হয়েছিল, প্রায় ওই ধরুন 10 মিনিটের বেশি আমাদের টোটোতে বসতে হয়েছিল, যেখানে আমরা একেবারেই দোরগোড়ায় ছিলাম।
জানো না,
দোরগোড়া থেকে আমাদের আবার ফিরে যেতে হয়েছিল, কারণ আমরা ওই যে ভুল রাস্তা ধরে নিয়েছিলাম।
এই দিয়ে গেছে।
আর দেখুন বাইপাসটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো থাকে। যাই হোক চলুন, এটা আমরা ভুল রাস্তায় চলে এসেছিলাম, আবার আমাদের কিন্তু সামনের দিকে এগোতে হবে। আমরা অনেকটা চলে গিয়েছিলাম NH 34-এর দিকে, যেটা আমাদের উল্টো রাস্তা ছিল।
আর কোনটা
আর সেই কারণে আবার ঘুরে আমাদের যে রাস্তাতে উঠেছিলাম বাইপাসে, সেই রাস্তাটাতেই আসতে হলো। আর যাই হোক, এখন কিন্তু আমরা পৌঁছেও গিয়েছি যেখানে আসবো বলে বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর দূরের ওই বিল্ডিংটা দেখছেন, ঠিক ওখানেই যাব, এই বিল্ডিংটাতে যাবো। এটা একটা স্কুল, বলেই দিলাম এটা একটা স্কুল। আর স্কুল এসেছি স্নেহার জন্যে।
তারপরে স্কুলে যা কথাবার্তা সব কিছু বলে টলে বেরিয়ে গেলাম। এটা স্কুলেরই রাস্তা, যাচ্ছি, চারপাশে এরকমই জমি আছে আর ফাঁকা। আর সাধারণত স্কুলগুলো একটু এরকম ফাঁকা জায়গাতেই ভালোও লাগে, আর হয়েও থাকে বড় বড় স্কুলগুলো। আর যাই হোক, দুপুরে তো বাড়িতে গিয়ে আর এক টেনশন যে দুপুরে কোনো রান্নাই করে আসিনি, আমি বাদেও আমার তিনটে বাচ্চা আছে, তাদের তো খাবার দিতে হবে টাইমলি। সেই কারণে না ভাবলাম যে দুপুরে খাওয়াটা আজকে নিরামিষ হোটেল থেকেই তুলে নিই, তাই নিরামিষ হোটেলেই কাছেও চলে গেলাম। সত্যি এই নিরামিষ হোটেলটা না থাকলে যে কী হতো, আমি যখন সস্তা এনেছিলাম এই নিরামিষ হোটেলটা আমাকে প্রচুর কাজ দিয়েছে। যদিও ভাত খেতাম না ওদের কারো হাতেরই, বাট রুটি টুটি তো পাওয়াই যায়, সে তো আপনারা জানেনই। যাই হোক, এখান থেকে দুপুরে খাবারটা তুলে নিলাম। তারপরে দিদির কাছে শুনলাম জোম্যাটো বা সুইগিতে অর্ডার হয় কিনা, বললো হ্যাঁ আছে, বাট আমরা না অ্যাপসে খুঁজে পাইনি। উনি দেখে দেওয়ার পর অবশ্যই পেয়ে গেছিলাম। তারপরে আরও জিনিসটা সম্ভব মানে সহজ হয়ে গেল। আর এখানে তারপর একটু আখের রস খেয়ে নিয়েছিলাম, আমাদের বাড়িটা একদমই নিচে। আর এখন কিন্তু আমরা বাড়ির একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, রাস্তার ওপারে যাবো, ব্যাস আমাদের বাড়ি। আর ওই দেখুন মালদা সোনোস্ক্যান সেন্টার। যাই হোক, এখন আমরা বাড়িতেও চলে যাব।
হাই ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি, খাবারও নিয়ে এসেছি, যেটা শেয়ার করলাম যতটুকু পসিবল হলো। বাট যে টেনশন আছে সেই টেনশন থেকে যে এখনও বেরিয়ে গেছি এরকমটা এখন একদমই নয়। 70% টেনশন আমার মাথার ভিতরে, 70%-এরও বেশি, 80%, ওই 20% নিজেকে ফ্রি রাখতে হবে, তাই ফ্রি রাখছি, এতটুকুই। যাই হোক, তো চলুন এখন খাওয়া দাওয়ার খাবারটা তো খেয়ে নিই, খাবার তো কিছু খেতে হবে, খাবার খেয়ে নিই, পেট্রোল বৌদে খাবারটা দিয়ে দিই। বাট জানি না কাল কি হবে, আগামী দিনটা হয়ে গেলে, পেরিয়ে গেলে আমি পুরোপুরি কিছুটা হলেও রিল্যাক্স হবো, এরকমই। বুঝতে পেরেছেন, মেয়ের স্টাডি নিয়ে একটু প্রবলেমে আছি। হ্যাঁ, ও ভর্তি হয়েছিল গত বছর একটা স্কুলে, তো সেখানে স্কুলে অ্যাডজাস্ট করতে পারেনি। গত বছর, এই বছর একটা স্কুলেও অ্যাডমিশন হয়ে আছে, যেখানে ও ভর্তি হয়েই আছে। ওখানে এই স্কুলে যদি হয়ে যায় না, তাহলে ওই মেয়ে নিজের কাছে থাকবে, এতটুকুই, এর থেকে বেশি কিচ্ছু না। দেখি আগাম দিনটা চলে গেলে না অনেকটা ফ্রি হয়ে যাবো, আবার ফ্রিভাবে ব্লগ দিতে পারবো। তার আগে একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে এটুকু।
আর এই যে নেহা খেতেও বসে গিয়েছে, একটু পোলাও নিয়েছিলাম, পোলাওটা করেছিল, হয়েছিল আর কি। আর ভাজা টাজাগুলো আমাদের একটু বেশি দেয়, যে অন্য সবাইকে যা দেয় তার থেকে একটু হলেও কোয়ান্টিটিতে আমাদের বেশি দেয়। ডাল আছে, ভাত আছে, সবজি আছে। আর নেহা পোলাও খাচ্ছে আর চিকেন খাচ্ছে, সরি পোলাও না, এটা বিরিয়ানি আর চিকেন। নেহার খাবারটা এক্সট্রা নেওয়া হয়েছিল। আর এই যে আমাদের ধোকার ডালনা, হাফ প্লেট ধোকা নিয়েছিলাম, আর ধোকার সাইজগুলোও কিন্তু বেশ বড় বড়। যাই হোক, আর ভাত ডাল সবজি এখন এটাই আমরা সবাই মিলে খেয়ে নেব, মানে আমি, গোগো আর পেট্রোলের। ভাতের কোয়ান্টিটিটা দেখুন অনেকটা বেশি, একটা প্লেট থেকে আমার আর গোগোর পেট্রোলের কিন্তু অনায়াসে হয়ে যাবে। আর গোগোর তো আর একটা হাফের হাফও লাগবে না, ও এতটাই কম খায়। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই।
Hi friends, good evening. আসলে না স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, সেই কারণে এখন প্রার্থনা করে নিয়েছি, বাট গোপালকে এখনও দেইনি, এখন গোপালকে দেবো, দিয়ে দেন একেবারে কাজ করবো। আজকে চালও বাড়ন্ত আছে, চালও আনতে যেতে হবে, মানে মাস্ট বি মাস্ট আনতে যেতে হবে। তো চলুন এখন গোপালকে দিয়ে দিই, দিয়ে কী করছি না করছি সবই আপনার সাথে শেয়ার করবো, আপনারা জানতে পারবেন, সঙ্গে থাকেন, সাথে থাকেন। হ্যাঁ ফ্রেন্ডস, গুড ইভিনিং। অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম, আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, আসলে টায়ার্ড ফিল হচ্ছিলো। হ্যাঁ ফ্রেন্ডস, গুড ইভিনিং। অনেকক্ষণ পর সামনে এলাম, এখন বাজে 7:30। ঠাকুর ঘর থেকে বেরোলাম, গোপালকে ঘুম টুম পাড়িয়ে তারপরে। আর এখন গোগো খুব উঠে যাচ্ছিলো, তাই গোগোকে একটু কোলে নিয়েছি, গোগোর লোমগুলো না সব কেটে দিয়েছি, গোগো আরও ছোট্ট হয়ে গিয়েছে। আমি ওরকম মানে এর আগে তো কোনোদিন ডগের লোম কাটিনি, অনেকদিন আগে আপনাদেরকে বলেছিলাম মনে হয়। যাই হোক, তো ওরকম কাটতে পারিনি, তবে ও যাতে আরাম পায় সেরকম কেটে দিয়েছি, যা বেড়ে তো যাবেই, আবার কোনো ওটা ব্যাপার নয়। যাই হোক, তো এখন আমি একটু বাইরে বেরোতে হবে, কারণ আমার চাল আনতে হবে, চালটা বাড়াতে হয়ে আছে, মাস্ট বি মাস্ট হয়ে গেছে, মানে যেতেই হবে, সেই কারণে একটু বেরোবো। তো চলুন কী করছি না করছি সবই জানতে পারবেন, যদি সঙ্গে থাকে না করছি থাকেন। তারপর বেরিয়ে গেলাম আমাদের পাড়াতেই এই দোকান, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে জাস্ট, কিন্তু আমাদের পাড়ার মধ্যেই পড়ে। যাই হোক, এই দোকানটাতে একটু গেলাম। এই দোকানে একটা আয়না দেখেছিলাম, সেই আয়নাটার জন্য গেছিলাম যে বাথরুমের জন্যে, আর হচ্ছে গিয়েছিলাম একটা রিং লাইট দেখেছিলাম সেটার জন্যে। যাই হোক, এবার রিং লাইটটা এই দোকানে তখনও ছিল না, নিতে পারিনি। আর আয়নাটাও না আমি আগের দিন দেখে এলাম, পরের দিনই আয়নাটা সেল হয়ে গেল, সেই কারণে নিরাশ হয়েই খানিকটা ফিরে আসতে হয়েছিল, আমাকে কিছু করার ছিল না। তারপর গেলাম চিত্তরঞ্জনকে ডাবের দোকানে ডাবের জল খেয়ে নিতে। এই দোকানে ডাবের জলই আমি খাই, আমার খুব ভালো লাগে ডাবের। বুঝি না কেন সব দোকানে ডাবের জল থেকে এই দোকানে ডাবের ভেতরে জলটা কিন্তু অনেক বেশি থাকে, সেই কারণে আমি এই দোকানটাতেই ডাব খেয়ে থাকি বেশিরভাগ সময়। আর তারপরেই চলে গেলাম মার্কেটের ভেতরে। এবার মার্কেটের ভেতরে গিয়ে তারপরে ওখান থেকেও কিন্তু ওই কিছু সবজিপাতি, এখানে সেই সবজিগুলো পাওয়া যায়, সবজিপাতি শাক, মানে তারপর ধনে পাতা, তেঁতুল, লেবু, গন্ধ লেবু, তারপরে কারি পাতা, সব কিছু এই দোকানটাতেই পাওয়া যায়। তো এখান থেকেই নিয়ে নিলাম। আর আজকে কারো কাছে কারি পাতা ছিল না বলে উনি দামও কিন্তু 10 টাকা করে বেশি নিল, কিছু করার নেই, লাগে তাই নিতেই হলো। তারপর চলে এলাম এই দোকানে, ওই যে বলেছিলাম চাকুগুলোর ধার আমার একদমই কমে গেছে, তাই চাকু নিয়েছিলাম দুটো। আর নেহা এটা ওটা দেখছিলো, এই কড়াইটা নেহার খুব পছন্দ ছিল, বাট দাম অনেকটা ছিল বলে নেইনি।
ঠিক আছে, কটা দিন। এটা দিন।
তো এখান থেকে কয়েকটা জিনিস নিয়েছিলাম, নিয়ে তারপর চলে বেরিয়ে গিয়েছিলাম মার্কেট থেকে।
স্ট্রো
তো চলুন এখন বিল করে আগে বিলটা পেড করে দিই। তারপর চলে এলাম এই ফলের দোকানেতে। মার্কেটের ভিতরে দুটো ফলের দোকান না পাশাপাশি আছে, আর সত্যি একদম ফ্রেশ ফল পাওয়া যায়, যে আপনাকে বাড়ি নিয়ে গিয়ে নিরাশ হতে হবে না, এইটুকু গ্যারেন্টি। কারণ এই দোকান থেকে আমি আগেও প্রচুর ফল কিনতাম, বেশিরভাগ ফল এই দোকানগুলো থেকেই কিনতাম। আগে এই ভাইটারও না মাই বসতো, তারপর একটা কাকুও বসতো। যাই হোক, এখান থেকে কিছু ফল আর আপেলটা দেখে আমাকে বলছে নিউজিল্যান্ডের আপেল দিদি নিয়ে যান। আমি বললাম আমাদের ভারতবর্ষেও আপেলে খাটতি পড়ে যায়নি এখনও। যাই হোক, তারপরে এই লস্যির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম। এবার লস্যির দোকানের পাশ দিয়ে যাবো আর লস্যি খাবো না, এটা অসম্ভব আমার পক্ষে ছেড়ে যাওয়া। সেই কারণে ছোটো গ্লাসে এক গ্লাস কিন্তু লস্যি খেয়ে নিয়েছিলাম, কিন্তু আমি চিনি ছাড়া লস্যি কিন্তু খাই। আর এই দেখুন এখন বাড়িতেও চলে এসেছি, আর এগুলোই নিয়ে এসেছিলাম, এই দুটো সাইজ টিফিন বক্স আর এই একটা টিফিন বক্স, আর দুটো স্টিলের পাইপ নিয়েছিলাম নেহার জন্যেই, সব নিয়েছি, আমার জন্যে কিছুই না এগুলো। আর নিয়েছিলাম চাকুগুলো, যেগুলো আমার খুবই দরকার ছিল, যেন আমার প্রত্যেকটা চাকু নষ্ট হয়ে গিয়েছিলো। আর এর ভেতরে আছে একটা বোতল পরিষ্কার করার ওই ব্রাশগুলো, যেটাও আমার খুব কাজে দেবে। এই চাকুগুলো দেখতে সুন্দর না, বললো ধার আছে, যাই হোক এখান থেকে তাই এগুলো নিলাম। একটু দেখতে সুন্দর হলে কাজ করতেও ভালো লাগে, বাট চাকুগুলো ব্ল্যাক কালার, কিছু করার ছিল না, এই চাকুগুলো ছিল। আর এই যে চাল, এই চালটাই নিলাম 5 কিলো, ব্যাস এটুকুই এনেছিলাম। আর ওই যে কারি পাতা টারি পাতা এসব এনেছিলাম। এই যে কারি পাতা আছে, দাম বেশি নিল যেমনটা বললাম, আর একটু তেঁতুল আছে এসব।
হাই ফ্রেন্ডস, অনেকবার না যে নেহা এত শয়তানি করছে না বলার কথা না। যাই হোক বাড়ি চলে এসেছি, জিনিসগুলো এখন গুছিয়ে নেবো, জায়গা জিনিস জায়গায় রেখে দেবো, চালটা ওটা আমি ভরে দেবো। গোপালের জন্য একটু ভোগ নিয়ে এসেছি, ওই কী এনেছি গোপালের জন্য, ও কাজু বরফিগুলো নিয়ে এসেছি। যাই হোক চলুন তবে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ সকালে উঠে আমার আবার একটু মাথায় যে বললাম না টেনশান আছে। যাই হোক আজকে ব্লগটা বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশীর্বাদ করুন যেন আগামী দিনে কাজটা আমার সাকসেসফুলি হয়ে যায়, তাহলে একটু হলেও হয়তো আমি জীবন ফিরে পাবো। যাই হোক চলুন, তবে আজকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন তো আসবেই, যাই হবে সবই আপনারা জানতে পারবেন একটা নতুন ভিডিওর মাধ্যমে। টাটা।